আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমার ব্লগের বিষয় আমার করা ইন্ডিয়া সফর। সাড়ে দশটা বেজে গেছে, তাড়াতাড়ি আসো, দেরি হয়ে যাচ্ছে। বান্ধবী তো খুব ডাকতেছে, দেরি হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি আসো। আমি বান্ধবীর কাছে চলে আসলাম। বান্ধবী বলে সিএনজিতে উঠে বসো। সিএনজিতে উঠলাম। সিএনজিতে উঠে বলতাছে আমরা আজকে খুব মজা করব, ইন্ডিয়া যে ট্রেন চলে যাবে আমাদের রেখে, তাড়াতাড়ি আসো। কমলাপুর আমি চলে আসলাম। কমলাপুর এসে দেখলাম আশেপাশে কোনো খাবারের কিছু আছে কি না, এদিকে ওদিকে তাকাইলাম, অনেক মানুষ বসে আছে ট্রেনের জন্য। বান্ধবী বলতেছে ট্রেন চলে আসছে, আমাদের রেখে চলে যাবে, তাড়াতাড়ি আসো। আমি বলি আরে না, একটু দেখি না খাবার টাবার কিনতে পাই কি না। বান্ধবী তো মানে সহ্যই করতেছে না, ট্রেনের ভিতরে ঢুকে বসো, ট্রেনের ঢুকে বসো, পরে খাবার পাবা, ওঠো। আমি হাঁটতে হাঁটতে ট্রেনের কাছে চলে গেলাম। এক পর্যায়ে আমি ট্রেনের ভিতরে ঢুকে বসলাম। বসে আশেপাশে দেখলাম খাবারের কিছু আছে কিনা। একটা চিপস কিনলাম, পানি কিনলাম। কেনার পরে খাওয়া শুরু করলাম। ট্রেন ছেড়ে দিল এগারোটা পঞ্চাশে। আমরাও যাওয়া শুরু করে দিলাম দোয়া দুরুদ পড়ে। আর বান্ধবীও বলতেছে খুব ভালো লাগতেছে, খুব এনজয় করব। বান্ধবীও খুব হাসতেছে, খুব খুশি।